আজ বৌমা বাড়িতে নেই, তাই আজকে আমি রান্না করব দই চিকেন। তার জন্য 700 গ্রাম মাংস নিয়ে নিয়েছি, এখন ম্যারিনেট করব। আদা বাটা, রসুন বাটা আর লবণ দিয়ে মাংসটাকে মাখিয়ে নেব। এখন আমি এই যে আমার মাখানো হয়ে গেছে, এখন আধা ঘন্টা রেস্টে রেখে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, এখন জিরে আর গরম মশলাটা দিয়ে দিই। দিয়ে দেবো কুচানো পেঁয়াজটা। একটু নাড়াচাড়া করি, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো টমেটো কুচি। এখন লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এখন মাখানো মাংসটা দিয়ে দেবো। হ্যাঁ, এইভাবে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো টক দই। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ আর একটু লবণ। এখন ভালো করে একটু কষিয়ে নেবো আবার। এখন কষানো হয়ে গেছে, এখন জলটা দিয়ে দেবো।
মাংসটা হয়ে গেছে, এখন ধনের পাতা কুচিটা দিয়ে নামিয়ে নেব।
বন্ধুরা, আজকে দই চিকেন এত সুন্দর হয়েছে। আজকে রান্না করেছে বৌমার শাশুড়ি। বৌমা বাড়িতে নেই, তার শাশুড়ি রান্না করেছে। আমার পরিবার বলে আমি বলছি না, দুর্দান্ত রান্না হয়েছে। এরকমভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন কতটা সুস্বাদু, কতটা টেস্টি, দারুণ লাগছে আজকে দই চিকেন।